এ কারণে হজরত উমর দোয়া করতেন এটা তো হজরত ইসা নবীর দোয়া আসসালামু আলাইয়া ইয়াওমা উলিদতু ওয়া ইয়াওমা আমুতু ওয়া ইয়াওমা উবাআসু হাইয়া হজরত উমর দোয়া করতেন আল্লাহুম্মা আরযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়া জাআল মাউতি ফি বালাদি রাসূলিক ওগো আল্লাহ আমাকে তুমি মদিনায় মরণ দান করো যেন নবীর শহরে ঘুমাইত কারণ নবীর কবর যেখানে আছে আশপাশের কবরে আশা করা যায় আল্লাহ আগুন দিবে না আল্লাহ আকবর বলেন আল্লাহ আকবর বলেন জন্য নসিব হজরত উমরের কারণ ওনার দোয়া কবুল হয়ে গেছে নামাজ পড়াইতেছে দুশ্মনে যায় পেটে ছুরি মারছে থলি কেটে গেছে হযরত উমরকে হাকিম যখন বলছে এই আঘাতে আপনার মৃত্যু হয়ে যাবে হজরত উমর কয় আলহামদুলিল্লাহ কারণ আমার দোনো দোয়া কবুল আমি শহীদ মত চাইছি মদিনায় মরণ চাইছি আমার মদিনায় মরণ হইতেছে এবার হজরত উমরের ধান্দা হইল খালি মদিনায় কবর হইলে তো হয় না কবর তার একটু ভালো জায়গায় নেওয়া যায়নি নিজের ছেলেরে ডেকে বলে আবদুল্লা রে যা আশা সিদ্দিকার ঘরে একটু যা যে উম্মুল মুমিনিন বল রসুলের ঘরের ভেতরে একটা কবরের জায়গা ফাঁকা আছে যে কবরের জায়গাটা আয়সা সিদ্দিকা নিজের জন্য রাখছে আয়সা সিদ্দিকাকে একটু বল আমিরুল মিনিন হজরত ওমর নবীর পায়ের কাছে একটু শোয়ার শখ হইছে আপনি যদি আপনার কবরের জায়গাটা ছাইরা দেন তাহলে বাবা আল্লাহর রাসূলের পায়ের কাছে ঘুমানোর নিয়ত করছে যদি আপনি সুযোগ দেন তাহলে সেখানে শুইতে চায় আপনি কি কবুল করবেন হযরত আয়শা বলে ওমর শুইতে চাইছে ওমর রে তো ওই জায়গাটাই মানায় হযরত ওমর দোয়া করতেন আল্লাহুম্মার যুকনি শাহাদাতান ফি ফি বালাদি রাসূলি মরণের সময় যদি কেউ শান্তি চায় তাহলে সবচেয়ে উত্তম তরিকা হলো শহীদ মরণ মরা ফিলিস্তিনে যারা মরতেছে ওরা দেখেন না মরার সময় কোরআন শরীফ মরার সময় আল্লাহর নামের আল্লাহ পড়ে মরার সময় জোরে জোরে জিকির করে আল্লাহ আকবর জোরে বলেন হাদিস বলেন লা ইলাহা দাখালাল জান্না আল্লাহর রসুল বলেন কেউ মারা গেল তার দিলে আছে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই মরার সাথে সাথে সে আল্লাহর জান্নাতে চলে যাবে আশ্চর্য বিষয় হল এই ওয়াজ রসিহত দাওয়াত তবলিক আলেমদের নসিহত এজন্য লাগে নব্বই ভাগ মুসলমান জন্মগ্রহণ করে ইসলামের দস্তরখানে কিন্তু কেউ মরে যায় নাস্তিকের গুরুস্থানে মরণটা হয়ে যায় খারাপ এ কারণে ভালো মরণ চাওয়ার নবীদের আমল হজরত ইসালিস বলে আল্লাহ আমার উপরে শান্তি বর্ষণ হোক জন্মের সময় এবং যেদিন আমি মারা যাব তখন যেন সালামতি হয় আমি যেন নিরাপদ একটা মৃত্যু পাই নিরাপদ মৃত্যু কপালের ব্যাপার ভালো মরণ কপালের ব্যাপার আল্লাহর বলেন যাদের ভালো মরণ হয় তাদের কবর জাননাথ কেউ যদি ইবাদতের ভেতরে মরে কোরআন যেমন হজরত উসমান কোরআন শরীফ পড়তে পড়তে শহীদ হয়ে গেছে কোরআন পড়তেছে আর ওনার কেটে ইতিহাসের পাতায় কেউ কেউ আছে হাদিস পড়তে পড়তে মরে গেছে আর কেউ আছে বিড়ি খেতে গেছে মরণের সময় কেউ নামাজ পড়তে চায় হযরত হুসাইন মরার আগে নামাজ পড়তে চাইছে কেউ মরার আগে ইবাদত করতে চায় গোসল করতে চায় নামাজ পড়তে চায় আর কেউ আছে আমাদের বাংলাদেশে একজন মরার আগে এর আগে কেউ মরার আগে কোরআন পড়ে কেউ মরার আগে হাদিস পড়ে যেমন মহাদিসিনের কেউ কেউ আছে মরার আগে হাদিস পড়তে পড়তে মারা গেছে আবু জোর রাজি রহমতুল্লাহ অনেক বড় এক মোহাদ্দি সেন নাম এত বড় মুহাদ্দিস যার লাখ লাখ হাদিস মুখস্থ ছিল সুবহানাল্লাহ আগামী কালকে বলি কত হাদিস মুখস্থ ছিল লাখ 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 উনার এক ছাত্র আবু যুরা রাজির ছাত্র ওনার ছাত্রদের কিছু নাম শুনেন যেমন উনার ছাত্র হলো আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলী ইবনে المدিনি রহমতুল্লাহ আলাইহি মানে ইমাম বুখারীর উস্তাদ আলী ইবনে المدিনি ইয়াহইয়া ইবনে মঈন রাহমাতুল্লাহ আলাইহি অর্থাৎ ইমাম বুখারির উস্তাদরা হলো ওনার ছাত্র তাহলে উনি কত বড় ওনার এক ছাত্র হাদিস মুখস্ত করে হাদিস মুখস্ত করতে যায় খালি ঘরের ভিতরে পড়তেছে আনাবি জোরা আনাবি জোরা আনাবি জোরা আনাবি জোড়া খালি ওনার নাম কয় খালি বউ খেপে গেছে বউ কয় ঘর করে আমার লগে নাম কয় আর একজনের তুমি কার নাম কও খালি কতক্ষণ পর পর আমার নাম তো কয় কয় আমি আমার ওস্তাদের নাম বলি কয় ওস্তাদের নাম এত বলতে হয় যখন আক্রমণ করছে উস্তাদের উপরে উস্তাদের উপরে আক্রমণ করলে কিন্তু ছাত্র খেয়ে পা যদি ছাত্র আদর্শ ছাত্র হয় আর যদি বেদব ছাত্র হয় তাহলে ছাত্র উস্তাদের আক্রমণ করে ফেল উস্তাদের উপরে আক্রমণ করলে ছাত্র রাইগা যায়

কি জানি যদি না থাকে তাই তো আমার বউ আর পরে পরে চিন্তা করতেছে আর মাথা ঠান্ডা হইলে এবার জামাই বউ দু মিলা আবু জোরহা আর রাজি রহমতুল্লাহ আলহের কাছে গেছে যা কয় উস্তাদ মাথা গরম হয়েছিল পরে বউ কইছে যে আমার যদি এক লাখ হাদিস মুখস্ত না থাকে তাহলে বউ তিন তালাক আসলে কি আপনার এক লাখ

যার তিরিশ কোরআন মুখস্থ আছে সে তো মরার সময় কোরআন পড়বে তোমার বলো হিন্দি গান মুখস্থ আছে তো মরার সময় হিন্দি গান তো তুমি পড়বে কারোর জিকির মুখস্থ আছে সে তো মরার সময় কালেমা পড়বে আবু জোরা আর রাজি রহমতুল্লাহ যখন সাকারাত শুরু হয়ে গেল মরণ শুরু হয়ে গেছে যখন তখন উনার ছাত্ররা সবাই চতুর্দিক দিয়ে বসে হাদিস পড়বার লাগছে মরণ যদি এমন হয় তাহলে ভালো মরণ হাদিস পড়তেছে উস্তাদের লোকের কথা কেটে সাহস পেতেছে না কারণ সাকারাত চলতেছে এমন সময় আবু জোরা রাজি তিনি বলতে শুরু করলেন হাদ্দাসানি ফুলান আন ফুলান আন ফুলান আন আবি হুরাইরাতা আল আল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম

নাস্তিকের মিছিলে মুক্তাদের মিছিলে কুফরের মিছিলে কারোর কারোর মরণ হয় কুফুরের উপরে এ কারণে ভালো মরণ চাইতে হয় আল্লাহর কাছে আজব দেশে বসবাস করি তো আমরা আমাগর দেশে মুসলমানের কবর যেই গুরুস্থানে হয় নাস্তিকের কবর ওই গুরুস্থানে এ কারণে ভালো খবরের জাগা আল্লাহর কাছে চাইতে হয় তোমার পরে যেন সহজে কোনো নাস্তিক না মরে তাইলে তো সিরিয়ালে খবর দিব তো নাস্তিক তোমার পরে বললে নাস্তিক হতায় খবর মনে হসে এ কারণে ভালো মরণ চাইতে হয় মরণের সময় শান্তি চাইতে হয় কারণ মরণের সময় শান্তি চাইলে ব্যানে বানের খবর গুলা ভালো হয়

পাশের ঘরে আগুন লাগলে যেমন পাশের বাড়িওয়ালার নিরাপত্তা নষ্ট হয়ে যায় কারোর কবর যদি নাস্তিকের মোর্তাদের কবরের মাঝখানে হয়ে যায় ওর কবরের জিন্দিগির নিরাপত্তা উঠে যায় এই কারণে আরব দেশে এখনো নিয়ম আছে বাচ্চাদের পুরুস্তানে কোনো বুড়ার কোর্ড নেই কেন বাচ্চার তো কোনো গুনা নাই ওর খবর হলে জান না বুড়ার দিনে যদি আগুন জলে তো বাচ্চার বম্বে গে যাবে কতক্ষণ করে করে রেও রে কি ও এ রে বাড়ির আওয়াজ কে রে সাপে ফুরস করে কে রে এগুলো এখনো এমন কবর আছে বুখার আজ সফর করে আসে উজবেকিস্তানে এখনো এমন কবর আছে যে কবরে মোহাম্মদ নাম না হইলে দাফন করা যায় না এক লাখ হাদিস মুখস্ত না থাকলে মাই ইত্রে কবরের স্থানের ভিতরে ঢুকতে দেন গুরুস্থানের ভেতরে সতেরোশো মাই ইত ঘুমায় রয়েছে ইমাম বুখারির সতেরো জন উস্তাদ ওই গুরুস্থানে আছে এদের সবার নাম ও মোহাম্মদ আর সবাই এক লাখ হাদিসের হাফিজ সব কবরস্থানে বোমায় রয়েছে সাহেবে হেদায়ার মতো মানুষ হেদায়া যিনি লিখেছেন যার লাখ লাখ হাদিস মুখস্থ ছিল এই গুরুস্থানে জায়গা পায় নাই কেন ওনার নাম মোহাম্মদ তুমি আউট ওর নাম মিলে না হাদিস মুখস্থ নাম মিলে না আর আমাদের তো নাম তো মিলে না মিলে নাই কামও মিলে না চিন্তা চিন্তাধারাও মিলে না সব পশ্চিমাদের দালাল পশ্চিমাদের দোষর হয়ে চলাফেরা করে এত সোজা নিজেদের মরণ ভালো কামনা করা চাই কি ঠিক আবাস বলেন বুঝে আসে তো বুঝে আসেনি কিছু কপাল ভালো এদেশের মুসলমানদের যে এদেশের আলেমরা আলাদা গুরুস্থানের না আলেমরাও পাবলিক গুরুস্থানে হয় হাফেজদের কবর পাবলিক গুরুস্থানে হয় আশা করা যায় একজন জামায়ের কারণে যেমন পাঁচশো বর যাত্রী ভালো রান আন্ডা মাছ খান্ডা খায় একটা হাফেজের কবর একজন আলেমের কবর কবরস্থানে হওয়ার কারণে হতে পারে আল্লাহ তালা বাকিদের কবরে আজাব আল্লাহ তালা মাফ করে দেবে যেই

হযরত উমর দোয়া করতেন আল্লাহুম্মার জুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক ও আল্লাহ আমাকে তুমি এই মদিনায় মরণ দান করো যেন নবীর শহরে ঘুমাই কারণ নবীর কবর যেখানে আছে আশমাশের কবরে আশা করা যায় আল্লাহ গুন দিবেন না আল্লাহ আকবার বলেন আল্লাহু আকবার বলেন আশ্চর জন্য नसीব হযরত উমরের কারণ ওনার দোয়া হয়ে গেছে নামাজ পড়াইতেছে দুঃশনে যায় পেটে ছুরি মারছে খাদ্য থলি কেটে গেছে হজরত উমরকে হাকিম যখন বলছে এই আঘাতে আপনার মৃত্যু হয়ে যাবে হজরত উমর আলহামদুলিল্লাহ কারণ আমার দনো দোয়া কবল হইছে আমি শহীদ মত চাইছি মদিনায় মরণ চাইছি আমার মদিনায় মরণ হইতেছে এবার হজরত উমরের দান্দা হইল খালি মদিনায় কবর হইলে তো হয় না কবরটা আর একটু ভালো জায়গায় নেওয়া যায়নি নিজের ছেলে ডেকে বলে আবদুল্লা রে যা আয়সা সিদ্দিকার ঘরে একটু যা বল যা রসুলের ঘরের ভেতরে একটা কবরের জায়গা ফাঁকা আছে যে কবরের জায়গাটা আয়সা সিদ্দিকার নিজের জন্য রাখছে আয়সা সিদ্দিকাকে একটু বল আমিনুল মুমিনিন হজরত ওমর নবীর পায়ের কাছে কুশোয়ার শখ হইছে আপনি যদি আপনার কবরের জায়গাটা ছাইরা দেন তাহলে বাবা আল্লাহর রসুলের পায়ের কাছে ঘুমানোর নিয়ত করছে যদি আপনি সুযোগ দেন তাহলে সেখানে শুইতে চায় আপনি কি কবুল করবেন হজরত আয়সা বলে উমর শুইতে চাইছে উমর তো ওই জায়গাটায় মানায় আল্লাহ আকবার বলেন উমরকে এ জায়গায় মানায় কারণ উমরের তো অনেক গুণ উমরের একটা গুণ হল আসাদি আমরিল্লাহি উমর উমর আল্লাহর কামে শক্ত আর আমরা হল দুনিয়ার কামে শক্ত গুনার কামে শক্ত উমর হল ইবাদতে শক্ত আওয়াজ করে বলেন আওয়াজ করে বলেন আওয়াজ করে ফারুক বাইনাল হাকিউল বাতিল লাউ কানা বাদি নবী গুনলা কানা উমর আমার পরে কেউ নবী হইলে ওমর নবী আল্লাহর রসুল বলেন সব নবীর একজন করে মুহাদ্দাস আছে আল্লাহর রসুল বলেন মুহাদ্দাসি ওমর আল্লাহর রসুল বলেন সব নবীর একজন মুহাদ্দাস আছে মুহাদ্দাস কাকে বলে মুহাদ্দাস বলা হয় আল্লাহ তাআলা নিজের কথা বান্দার যে বান্দার কলবের ভিতরে সারে ওই বান্দাকে মুহাদ্দাস বলে হযরত ওমরের কলবে আল্লাহ নিজের কথা সারে এ আল্লাহ আল্লাহর রাসূল বলেন মুহাদ্দাসি ওমর আমার মুহাদ্দাস হলো ওমর এ কারণে ওমর যা চাইছে ওরকম কুরআনের আয়াত নাযিল হইছে একুশ জাগা এক কোণ একটা হলো মুহাদ্দিস যিনি হাদিস পড়ে হাদিস বর্ণনা করে আর একটা হলো মুহাদ্দাস যে আল্লাহর কথা কলমে আসে আল্লাহর কথা মুখে বলে আল্লাহু আকবার এমন কি হযরত উমরের বসিরত এত বেশি বুখারী মুসলিম আবু দাউদ তিরমিজির হাদিস যারা বর্ণনা করছে উমরের চোখের পাওয়ারও তারাই বর্ণনা করছে উমরতে এমন মদিনায় যে যা স্বপ্ন দেখে উমর ভালো স্বপ্ন উমর হেদাউত দেয় এমন কি আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দুর רבי আযান স্বপ্ন দেখছে দেখে কয় আল্লাহর নবী এগুলা এগুলা পাইছি এমনি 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 বিস্তারিত বিবরণ আছে আল্লাহ রসুল বেলাল রেডাইকে বললেন এগুলো আজকের থেকে আজান কেমন পর্যন্ত এমনি নামাজে ডাকা হবে যখন আজান সেটআপ হয়ে গেছে আর আবদুল্লা বিন জায়দ বিন আব্দুল রব্বিন নাম লেখা হয়ে গেছে যে অমুকের স্বপ্নের কারণে অমুককে ইতিহাসের পাতায় লেখা হলো তার স্বপ্নের মাধ্যমে এই কালিমাতগুলো পাওয়া গেল এগুলো সে পেয়েছে এগুলো

আমি যদি আগে বলি তাহলে আমার এই ভাইয়ের নামটা ইতিহাসের পাতায় কেবল উঠবার লাগছে আমি উঠবো তো বলবো আমি চাইলাম ইতিহাসের এই আমার একটা নাম জন্য আমি চুপ করে সব শুনতেছিলাম এমনকি হজরত আলী একদিন স্বপ্নে দেখতেছে হজরত উমরের যুগে দেখে যে আল্লাহর রসুল ফজরের নামাজ পড়াইতেছে নামাজ পড়ায় ঘুরে পড়ছে একটু খেজুর আসছে আল্লাহর রসুল সবাইরে লাইন করাইছে সবাই একটা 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 করে খেজুর দিতেছে হযরত আলী বলে আমারও সুযোগ আইছে আমি হাত পাচ্ছি আমার একটা দিছে আর একটা চাইছি মুসকি হাসি দিয়ে অন্যদিকে ঘুরে গেছে দেয় নাই এই মসজিদে নবীর আজান শুরু হয়েছে আর আমি মসজিদে গেছি যায় দেখি ওমর নামাজ পড়াইতেছে রসুল যেই সুরা স্বপ্নে পড়ছে ঠিক সেই সুরা ওমর স্বপ্নে নামাজের ভিতরে আমি নবী রেজা পড়তে দেখছি মসজিদে যায় দেখি মোর ওই সুরা গুলাই বসতেছে আর ঠিক রসুল যেভাবে বসছে উমর ঠিক ওইভাবেই বসছে এক টুকরি খেজুর আসছে হজরত উমর সবাই রে নবী যেমনি লাইন করাইছিল হেমনি লাইন করাইছে আমিও সিরিয়ালে জাগা মতো ঠিক ওই জায়গায় পড়ে গেলাম স্বপ্নে যে জায়গায় রসুলের সিরিয়ালে ছিলাম সবাই একটা একটা করে দিল আমিও একটা পাইলাম পরে বললাম আর একটা দিবে হজরত উমর বলে রাতের বেলায় রাসুল তো তোমাকে একটাই দিছে আমি দুইটা এই হলো হজরত উমরের চোখের হালাত বুকের হালাত একারণে কারণে হজরত উম্মুল মুমিনিন আয়েশা বলে যাও আব্দুল্লাহ তোমার বাবাকে বলো নবীর কদমের কাছে তারই মানায় আমি জান্নাতুল বাকিতে থাকব আল্লাহু আকবার জোরে বলেন হযরত ওমর নিজের কবরের জাগাটা তার কত সুন্দর চয়ন করলেন মিয়া মাওলানা এই দেখলি রাজাকার রাজাকার যারা যাবেন আলবদর যারা যাবেন তাকরে বলছি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করবেন আল্লাহ একটা মাওলানা কবরের পাশেngModel আল্লাহ আমি তো নবীর পাশে শুইতে পারমু না আলেমদের পাশে আমি শুই ওগো আল্লাহ আমাকে হাফেজে কোরআনের পাশে সময় যদি কবরটা ভাগ্য জায়গা মতো পোঁরা যায় তাহলে সালামতি আসবে হযরত বলে ওয়া আসসালামু আলাইনা ইয়াউমা উলিতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা হাইয়া হাইয়্যা আল্লাহর রাসূলের সাথে হযরত ঈসা দাঁড়াবে হাশরের মাঠে আল্লাহু আকবার আল্লাহু আকবার আপনি যদি কোনো মওলবীর সাথে কবর হয় তাহলে আসরের মাঠে মলবীর সাথে দাঁড়াবেন ভাববেন যে হুজুর কোন সময় কবর না পাই তাহলে তো দূরেই নবী একটা কথা শিখাইছে আল্লা বলে আলমার ও মামান আহাব্বা। সরাসরি কবরে তুমি শুতে না পারলেও ভালোবাসার সম্পর্ক তাগল লোকে কইল দাঁড় করানোর সময় আল্লাহ টান দেয় তোমার তাগল লোকে দাঁড় করাইব সুতরাং আলেমদের বিপক্ষে চলবেন না পক্ষে আলেমদের থেকে দূরে না কাছে আলেমদের সাথে চলবেন তো ওলামা যেখানে তো কি কারণ হলো কবর ভালো হবে হাসর ভালো ঠিক কিনা ঠিক কিনা আলেম বিদ্বেষ রাখবো না মুসলিম সন্তান হিসেবে দায়িত্ব আলেমদেরকে ভালোবাসা মত পর্যন্ত আলেমদেরকে ভালোবাসবো ইনশাআল্লাহ জোরে জোরে বলেন আল্লাহ হাত এই মাহফিলগুলোর মাধ্যমে আলেমদের ভালোবাসা প্রকাশ পায় জাতি রাত বারোটা একটা পর্যন্ত বসা আলেমদের ভালোবাসা প্রকাশ করে যদি এই তিন দিনের এই আমল কবুল হয়ে থাকে তাহলে আশা করা যায় এটা রসিলায় হয়তো